আসসালামু আলাইকুম বন্ধুরা, হাতে খুবই কম সময় থাকলে ঝটপট এভাবে ডিম পরোটা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তাছাড়া ময়দা মাখার ঝামেলা ছাড়া সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এই নাস্তাগুলো সবজি ছাড়া কিন্তু আপনারা শুধুমাত্র টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে সবার প্রথমে একটা মিক্সিং বলে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো সুজি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর তারপর দিয়ে দিচ্ছি আজওয়াইন। এটাকে আমি হাতের মধ্যে নিয়ে একটু ঘষে দিয়ে দেব, তাহলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি 2 চামচ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দেব মরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন। এবার একটা ডিম দিয়ে দেব। আপনারা চাইলে ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতে পারেন, তবে আমি এখানে একটা নিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর যেহেতু এর মধ্যে অল্প একটু সুজি দেওয়া আছে, সেই কারণে কিন্তু পানিটা একটু বেশি লাগতে পারে। তো বন্ধুরা, একবার হলেও কিন্তু এই রেসিপিটি ফলো করে আপনারা বানিয়ে দেখবেন, এটা সত্যি অনেকটাই টেস্টি হয়। আর তাছাড়া হাতে খুব কম সময় থাকলে আপনারা ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। তাছাড়া ময়দা মাখার ঝামেলা ছাড়া আপনারা ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তো ব্যাটারটা একটু সময় নিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। যেহেতু এর মধ্যে অল্প একটু সুজি আর চিনি দেওয়া আছে, তাই কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। আপনারা চাইলে ব্যাটারটাকে 10 মিনিট রেস্টেও রাখতে পারেন, আমি কিন্তু কোনো রকম রেস্টে রাখিনি। এবার একটা প্যানের মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে ব্যাটারটা 1 চামচ দিয়ে দেব। আর তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এখানে ব্যাটারটা 1 চামচ দিয়ে দিচ্ছি। আর চামচ দিয়ে চারিদিকটা খুব ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এতে করে পরোটাটা একটু গোলও হবে আর তাছাড়া পরোটাটা একটু পাতলা হবে। এবার খুব ভালো করে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে ভেজে নেবেন। এখানে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তো একটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি হাতে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি আরও একটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে অল্প একটু তেল দিয়ে ব্যাটারটা দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই পরোটাটা কিন্তু খুবই অল্প তেলে ভেজে নেওয়া হয়ে যায়।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে প্লিজ ফলো করে রাখবেন। তো দেখুন পরোটাগুলো সব তৈরি হয়ে গেছে। এবার এটাকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিলেই হবে। আর একটা পরোটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।